Allah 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 Allah.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দেশ বিদেশে যারা যেখানে বসে আমাদের অনুষ্ঠান উপভোগ করছেন সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সামনে আজকে উপস্থিত আমাদের বিবিসি বাংলার একটা অনুষ্ঠানকে নিয়ে, বিভেদ পেরিয়ে একটা অনুষ্ঠান চলতি এপ্রিল মাসের শুরুতে বিবিসি বাংলা প্রচার করেছে। সেখানে কাদিয়ানীদের একজন প্রতিনিধি এবং একজন আলেমকে ইসলামের প্রতিনিধি হিসাবে উপস্থিত করা হয়েছে। সেখানে কাদিয়ানীদের প্রতিনিধি তাদের ধর্মবিশ্বাস নিয়ে এবং ইসলাম নিয়ে বহুত ছলচাতুরি করেছে। সেই ছলচাতুরির কিছু বিষয় নিয়ে আমাদের আজকের উপস্থাপনা এবং অবতারণা। আজকে যে পর্বটা, এই মুহূর্তে যে পর্বটা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে যে সে আলোচনার ভিতরে জনাব আব্দুল আওয়াল সাহেব বলেছে যে আপনাদের এবং আমাদের মাঝে পার্থক্য হচ্ছে একটা ভবিষ্যৎ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ভবিষ্যৎবাণীকে পূর্ণতা, ভবিষ্যৎবাণীর পূর্ণতা নিয়ে। সেটা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমাম মাহদি আসবে, তো সেই ইমাম মাহদি কি চলে এসেছে না আসে না? আপনারা বলছেন না ইমাম মাহদি এখনো আসে নাই। আমরা বলেছি যে ইমাম মাহদি এসে গেছে এবং সে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী।
প্রশ্ন হলো, তাহলে তফাতটা কোথায়? তফাত হচ্ছে একটি ভবিষ্যৎবাণীর পূর্ণতাকে কেন্দ্র করে। সমস্ত আহলে সুন্নাত জামাতের লোক জানেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ যুগে আগমনকারী ইমাম মাহদি আলাইহিস সালামের ভবিষ্যৎবাণী করেছেন। আমরা বিশ্বাস করি সেই ইমাম মাহদি আলাইহিস সালাম এসে গেছেন। অন্যেরা বলছেন সেই ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন ঠিকই, কিন্তু এখনও আসেননি।
প্রশ্ন হচ্ছে যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে যে ইমাম মাহদি বানানো হলো, এটা কোন বিবেকের দৃষ্টিতে বানানো হলো? মিশকাত শরীফ 470 নম্বর পৃষ্ঠায় আল্লাহ রসুলের হাদিস আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমাম মাহদি যে হবে তার নাম মোহাম্মদ হবে, বাবার নাম আবদুল্লাহ হবে, মায়ের নাম আমেনা হবে এবং সে আমার বংশের থেকে হবে, মদিনাতে জন্মগ্রহণ করবে, মক্কাতে সে আত্মপ্রকাশ ঘটবে এবং মক্কাতে সে মানুষের হাতে বায়াত গ্রহণ করবে। এই হচ্ছে ইমাম মাহদির সম্পর্কে আল্লাহ রসুলের নাম, ঠিকানা এবং পরিচয়। প্রশ্ন হচ্ছে এখন যদি কেউ ইমাম মাহদি বলে দাবি করে অবশ্যই তাকে আল্লাহ রসুলের ঠিকানার সাথে মিলতে হবে। যদি না মিলে তাহলে সে অন্য অনেক কিছু হতে পারে, কিন্তু ইমাম মাহদি নয়। মির্জা গোলাম আহমদ কাদিয়ানির নাম হচ্ছে গোলাম আহমদ, বাবার নাম গোলাম মর্তজা, মায়ের নাম চেরাগ বিবি, বাড়ি ভারতের পাঞ্জাব প্রদেশের কাদিয়ান নামক এলাকায়। সুতরাং মির্জা গোলাম আহমদ কাদিয়ানির সাথে সে হাদিসের কোনো রকম সমন্বয় নাই, কোনো মিল নেই, আল্লাহ রসুলের দেওয়া নাম ঠিকানার সাথে কোনো রকম মিলে নাই। তারপরে তাকে ইমাম মাহদি বানানো এটা নিতান্তই প্রতারণামূলক ছাড়া, প্রতারণা ছাড়া আর কিছু নাই। গ্রামের সহজ সরল মানুষটা সে হাদিসের কিতাবে ইমাম মাহদির কি পরিচয় আছে সেটা সে জানে না, না জানার কারণে তার সামনে কাদিয়ানিরা এই ব্যক্তিকে ইমাম মাহদি হিসেবে উপস্থাপন করতে চায়, সে মেনে নিচ্ছে। এখানে যে কথাটা বলবো সেটা হচ্ছে কাদিয়ানিরা যখন ইমাম মাহদি নিয়ে আলোচনা করে বা লেখালেখি করে তখন তার লক্ষণ নিয়ে আলোচনা খুব বেশি করে, কিন্তু হাদিসের ভিতরে ইমাম মাহদির যে নাম ঠিকানা আসছে সেটা নিয়ে কোনো আলোচনা নাই। কারণ নাম ঠিকানা নিয়ে আলোচনা করলে তো থলের থেকে বিড়ালটা বেরিয়ে যাবে। এই জন্য যে কথাটা বলে সেটা হচ্ছে যে মুসলমানদের ইমান আমল খারাপ হবে, যুগ অত্যন্ত খারাপ হবে এবং বিপর্যয় দেখা দিবে, মুসলমানরা পরাজিত হবে, এই কথাগুলো নিয়ে খুব আলোচনা করে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই লক্ষণগুলো নিয়ে আলোচনা করা এটা তো অনেক পরের বিষয়, প্রথমে তো তার নাম ঠিকানা নিয়ে আলোচনা করতে হবে। যেমন আমি একটা চিঠি পাঠালাম, আমি কি কখনো চিঠির উপরে এরকম ঠিকানা লিখি যে এই চিঠিটা এমন এক গ্রামে যাবে যে গ্রামে ধান বেশি হয়, নারকেল গাছ বেশি আছে, যে গ্রামে পানির স্বল্পতা আছে, যে গ্রামে অনেক কৃষক বসবাস করে, এই ধরনের লক্ষণ তো আমি কখনো চিঠিতে লিখি না। চিঠিতে আমি ঠিকানা লিখি, ব্যক্তি হচ্ছে আব্দুল করিম, বাবার নাম আব্দুর রহিম, গ্রাম এই, থানা এই, শহর এই, ঠিক আল্লাহ রসুল সেই ঠিকানাটা বলে দিয়েছেন। এবং আগামীতে ভবিষ্যতে কেউ আসবে এরকম কোনো বার্তা যখন কোরআন সুন্নাতে আসে তো কমপক্ষে নামটা অন্তত বলা লাগে। তো যেমন হযরত ঈসা আলাইহিস সালাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন নবী আসবে, তো সে বলেছে ইয়াতি মিন বাদ ইসমু আহমদ, আহমদ নামে একজন ব্যক্তি দুনিয়াতে আবির্ভূত হবে। তো কমপক্ষে নাম মিলছে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসে বলেছে যে তার নাম আহমদ এবং মোহাম্মদ, তো দুনিয়ার সবাই মেনে নিছে যে এই সে ব্যক্তি যার ব্যাপারে ঈসা আলাইহিস সালাম ভবিষ্যৎবাণী করেছিলেন। প্রিয় দর্শকবৃন্দ, তো কমপক্ষে নাম তো মিলতে হবে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইমাম মাহদি যে হবে তার নাম হবে মোহাম্মদ। এখন এই ব্যক্তির নাম গোলাম আহমদ, তো গোলাম আহমদ আর মোহাম্মদ কোনো মিলল না, এরপরে তাকে ইমাম মাহদি বানানোর কি অর্থ? এটা নিশ্চয়ই একটা প্রতারণা, ছলছাতুরি ছাড়া আর কিছু নেই। এজন্য পৃথিবীতে কাদিয়ানি সম্প্রদায় ছাড়া মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে আর কোনো মুসলমান, কাদিয়ানি সম্প্রদায়ের সদস্য ছাড়া আর কোনো মুসলমান কখনোই মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে মাহদি মনে করে না। এটা শুধু কাদিয়ানিদের বিশ্বাস আর কাদিয়ানিদের বক্তব্য, আর কারোর বক্তব্য না এটা। সুতরাং যে বিষয়ে পৃথিবীর কোটি কোটি হাদিসের পাঠক, কোটি কোটি ইমাম মাহদির রিসার্চ এবং গবেষণার সাথে যারা জড়িত, তাদের ভিতরে শুধু কাদিয়ানি সম্প্রদায় ছাড়া আর কেউ ইমাম মাহদি মনে করে না। এবং কাদিয়ানিদের ভিতরে অনেকে এই দৃশ্য, এই অবস্থা দেখে যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে মাহদি বানানো হচ্ছে, এরকম দৃশ্য দেখে অনেকে ফিরে আসছে। যেমন জার্মানে তাদের জিম্মাদার শেখ রাহিল, শেখ রাহিল তার এক লেখাতে লিখেছে যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি কখনোই ইমাম মাহদি নয়, তার কারণ হচ্ছে ইমাম মাহদির নাম ঠিকানার সাথে তার কোনো মিল নাই। মির্জা কাদিয়ানিকে ইমাম মাহদি বানাতে যে কাদিয়ানিরা অনেকগুলি প্রতারণার আশ্রয় নিয়েছে, যার একটা প্রতারণা তো খোদ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি করেছে। সে তার রুহানি খাজানের 6 নম্বর খণ্ডের 337 নম্বর পৃষ্ঠায় সে কথা বলছে যে বুখারী শরীফে একটা হাদিসে আছে যে কিয়ামতের পূর্বে আওয়াজ আসবে হাজা খলিফাতুল্লাহিল মাহদি, এবং বলছে যে কোরআন মজিদের পরে সবচেয়ে শ্রেষ্ঠ গ্রন্থ বুখারী শরীফ। বুখারী শরীফে যখন এই ঘোষণাটা আসছে, তো এই ঘোষণা আসার দ্বারা সে নিজেকে ইমাম মাহদি বলে প্রমাণ করার চেষ্টা করেছে। প্রিয় দর্শকবৃন্দ, বুখারী শরীফের কোনো পৃষ্ঠার কোনো লাইনে এবং এই কথা নাই। সুতরাং মির্জা গোলাম আহমদ কাদিয়ানি বুখারী শরীফের উদ্ধৃতি দিয়ে একটা প্রতারণা ধোঁকাবাজি করেছে, যা আমাদের কাছে পরিষ্কার।
এরপর একটা প্রতারণা কাদিয়ানিরা করে থাকে, সেটা হচ্ছে আপনারা জানেন কাদিয়ানিরা ইমাম মাহদির নাম ঠিকানা পরিচয় দিতে যে হাদিস পেশ করে, যেমন সুনানে দারাকুতনি একটা হাদিস পেশ করে। সে হাদিসের ভিতরে তারা বাবুল ইদাইনের একটা হাদিস উল্লেখ করে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ সম্পর্কে। সেই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ সম্পর্কে পেশ করতে যায় তারা লিখে থাকে যে, দেখুন এখানে লেখা আছে, এটা হচ্ছে কাদিয়ানীদের প্রচারিত ইমাম মাহদির আগমন সম্পর্কে একটা বই, যে বইতে তারা লিখতেছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নালি মাহদিনা আয়াতাইনে, যে আমাদের মাহদির দুটো নিশানা থাকবে। এই যে দুটো নিশানার যে কথাটা বলা হয়েছে, আশ্চর্যের বিষয়, অবাক হতে হয় যে দারাকুত্তির কিতাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এই কথা উল্লেখ নাই, এ কথা উল্লেখ আছে ইমাম বাকেরের নামে। ইমাম বাকেরের কথাকে আল্লাহ রসুলের নামে চালিয়ে দেওয়া কত বড় প্রতারণা, এটা নিশ্চয় আপনাদের কাছে পরিষ্কার। এই প্রতারণা করে তারা গ্রামগঞ্জে মির্জা কাদিয়ানিকে ইমাম মাহদি বানানোর চেষ্টা করছে যে আল্লাহ রসুল তার আলামতের কথা বলে গেছে, অথচ আল্লাহ রসুল বলেন না, এটা আল্লাহ রসুলের কথা নাই। সুনানে বাইহাকিতে এই দারাকুত্তিতে এটা স্পষ্ট উল্লেখ আছে যেটা ইমাম বাকেরের কথা। এই প্রতারণাটা তারা করে গ্রামের সাধারণ মানুষ, মূর্খ মানুষ যে গ্রামে বসে আছে, সেই গ্রামের মূর্খ মানুষটার সামনে যখন এটা পেশ করা হয়, তো তার দারাকুত্তি খোলারও সুযোগ নেই, আর দারাকুত্তিতে কি লেখা আছে সেটারও সুযোগ নেই। ফলে তার এই সত্য মিথ্যা যাচাইয়ের সুযোগ না থাকার কারণে এই লোকটা সহজেই এই প্রতারণার ফাঁদে পা দিয়ে প্রতারিত আর ইমান হারা হয়ে যায়। আসুন কাদিয়ানীদের এই সমস্ত প্রতারণাগুলো আমরা স্পষ্ট বোঝার চেষ্টা করি, আর কত বড় প্রতারণা করে কোরআন ও সুন্নাত এবং ইসলামী লিটারেচার নিয়ে, সেটা আমাদের কাছে পরিষ্কার হওয়া দরকার এবং বোঝা দরকার। সচেতনতার সাথে এটা জাতিকে বোঝানো দরকার, উপলব্ধি করার দরকার, এটার প্রচার দরকার। তাই আসুন আমরা জাতিকে সচেতন করার স্বার্থে প্রোগ্রামগুলি প্রচার করার চেষ্টা করি, যাতে করে এই দেশে এই মুসলমান আল্লাহ রসুলের উম্মত হয়ে দুনিয়াতে এসছে, আল্লাহ রসুলের উম্মত হয়ে দুনিয়া থেকে যেতে পারে। এই বলে আজকের এই প্রোগ্রাম শেষ করছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে এর পরবর্তী পর্ব আবার দেখতে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।